বাহ, দারুণ লাগছে তো। আচ্ছা বাবা, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি নিশ্চয়ই আবার বিয়ে করবে।
अबे जल्दी बोल कल।
না না, আমি আর বিয়ে টিয়ে করবো না। বোন আছে, বোনের সাথে একাই থেকে যাব।
ठीक है, समझ गया।
আর আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি নিশ্চয়ই আবার বিয়ে করবে।
না না, আমি বিয়ে করবো না, ওই তোমার বোনের সাথেই থেকে যাবো।
कितने शानदार विचार रखते हैं।
হ্যাঁ।
আমি ওরম বলছি। গুড মর্নিং গাইস, কি ভাবছেন আমি এইভাবে এলাম কেন? আচ্ছা, ভারতবর্ষের সব থেকে ভালো নেটওয়ার্ক কি মনে হয়? জিও, এয়ারটেল বা ভোডাফোন? ওয়েট করুন, দেখাচ্ছি।
হ্যাঁ, আমাদের নামে উল্টোপাল্টা কথা বলে।
আরে তুই আমার বাড়িতে আসিস, এ সে আমার বাড়িতে আসে, সারা পাড়ায় বলে বেড়াবে কি এর বাড়িতে এত মেয়ে।
যখন মেয়েরা এইভাবে ফুসফুস করে কথা বলবে, বুঝবেন ডেটা ট্রান্সফার চলছে।
কি ব্যাপার না, ও নিজের বাড়িতে যে আসে সেটা বুঝতে পারে না।
ছাড় তো। হ্যাঁ, আমাদের কি, যার বাড়িতে যা হচ্ছে করুক গা, আমাদের ওইসব দেখে লাভ নেই বাবা, আমরা নিজেদের মতো
আমাদের সব আলোচনা করে লাভ।
না না, এত সতী না ওরা। যখন বুঝবেন বা দেখবেন যে ছাড় তো আমাদের কি দরকার, তখন বুঝবেন ডেটা সেভ হয়ে গেছে, এবার অন্য জায়গায় ট্রান্সফারের জন্য রেডি। বুঝলেন না? নমুনা দেখাবো, ওয়েট করুন।
এই চলি রে।
হ্যাঁ আয়।
হ্যাঁ হ্যাঁ, বাবাই।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই সাবধানে যাস কিন্তু, তোর পায়ে ব্যথা আছে।
ঠিক আছে, আসিস।
হ্যাঁ হ্যাঁ, আসি রে।
সাবধানে যা। Tata tata tata.
Mamun একটু চা করো না মামুন, কি গরম বলো।
ধুর, তোমার খালি ফোন।
কি বুঝলেন? কিছু বুঝতে পারছেন না? হ্যাঁ, এইভাবে দৌড়ালো কেন? দেখাচ্ছি, ডেটা ট্রান্সফার চলছে, ডেটা ট্রান্সফার। ওয়েট করুন।
অনেকদিন ধরেই শুনছি সবকিছু বিশ্বাস। এই শোন পূজা, আমি খুব ভালো করেই জানি যে তোর প্রাণের বান্ধবী সঞ্চারী। তা সঞ্চারী তো আমার বাড়িতে এসে তোর নামে গাদা গুচ্ছেদ নিন্দা করে গেল, তোকে নামে নিন্দা করতে পর্যন্ত ছাড়লো না। বল বল, আরো সব মনের কথা কর সঞ্চারীকে বল। খুব।
শুরু হয়ে গেছে, বলেছিলাম না ডেটা সেভ ছিল, এখন ট্রান্সফার শুরু হয়ে গেছে। এখানেও শেষ না, এখানেও শেষ না, আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি। ওয়েট করুন, ওয়েট করুন। এবার নিচে যাও। ওয়েট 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 করুন, ওয়েট করুন, এখানেই দেখতে পাবো। ওয়েট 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 ওয়েট, এই কই গেল? ওই তো, ওই দেখুন কথা চলছে, কি কথা চলছে শোনাচ্ছি। Wait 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 wait, data transfer চলছে।
আমি মামনের ফ্ল্যাটের নিচেই দাঁড়িয়ে আছি। আরে রিয়া, সিরিয়াসলি বলছি, তুই বিশ্বাস করতে পারছিস না? হ্যাঁ, আরে পালাবে মামন দুদিন বাদেই, একটা ছেলের সাথে প্রেম করে, পরকিয়া পরকিয়া।
এই এই, তুই কি বলছিস মামনের নামে? হ্যাঁ, মামনের নামে কি বলছিস? মামন পালাবে মানে? না, তুই কি বলছিস? হ্যাঁ, এই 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 মামন, মামন, ওয়েট করুন, মামন, মামন।
রে তো এল লগ গয়ে।
ও মা, ঠিক আছে, বাপ রে বাপ, এই যখনই তোমাকে আমি ফোন করি বাবাই এত প্রশংসা করো কেন তুমি?
ठीक है, समझ गया।
ধ্যাৎ, রাখো তো, রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো। অদ্ভুত। এই বাবাই, মায়ের তো আরো দু দুটো জামাই আছে নাকি? কিন্তু যখনই আমি মাকে ফোন করি তোমার প্রশংসা শুরু করে দেয়, কেন বলো তো?
जलवा है हमारा।
কেন করে বোঝো না? আমরা শর্মাজির এত প্রশংসা করি কেন? যখনই যা খেতে চাই আমি ফ্ল্যাটে নিয়ে এসে খাওয়াই, যখন যা বলে তাই করি, কেন করি বুঝতে পারছো না?
বুঝি তো, যাতে তোমার দোকানে যত পচা রোদ দিয়ে এক্সপায়ার হয়ে গেছে এই সমস্ত মাল আছে, তুমি সেগুলো শর্মাজিকে দেবে, আর শর্মাজি তোমাকে রিটার্ন দেবে না।
তাহলে এবার বুঝতে পারলে তোমার মা আমার কেন এত প্রশংসা করে?